গরম না খেয়ে গায়ে বুলাচ্ছে। এই ভাইপো, টাকা দে, টাকা দে, আমাকে অন্য পাড়ায় ব্যবসা করতে যেতে হবে।
টাকা আমার তো এই দুটো বরফে হচ্ছে না, এখনো বরফ নিতে হবে, আর টাকাও তো নেই। কি করি?
আরে আরে কি হলো ভাইপো?
ঠান্ডা বারে
বরফ বরফ আসছে।
লাল হলুদ সবুজ কালা পালা সব বরফ আছে।
একটা বরফ দে, একটা বরফ দে, খুব গরম লাগছে।
বরফ খাবি?
হ্যাঁ হ্যাঁ,
দশ টাকা।
হ্যাঁ ঠিক আছে,
এই নে। আরে এই বাবু টাকা দিয়ে যা। আরে এই বাবু।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
কুড়কুড়েও কিনে দাও না তুমি, বাজে বাবা।
আরে কুড়কুড়ে খেলে পেট খারাপ করবে।
ও বাবা, হাত ঘেরছো কেন?
আরে রোদ না তোর মাথা ঘুরিয়ে যাবে, সেই জন্য তো।
বরে
বরফ খাবো, বরফ খাবো। ওগুলো খারাপ বরফ খাসনি,
ভালো বরফ, ভালো বরফ, দশ টাকা।
ও বাবা, ও বাবা, তুমি তুমি আগে দাও, বরফ কিনে দাও, বরফ কিনে দাও, বরফ কিনে দেবে, বরফ খাবো। ও বরফ বালা, বরফ বালা, বরফ খাবো, বরফ খাবো। দাও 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 দাও।
কটা নিবি? কটা?
একটা। না, আমার দুটো, আর দুটো নেবো।
হ্যাঁ, দুটো দুটো।
দাও দাও দাও।
ওরা মো বাচ্চা বরফ খেয়ে মো সব টাকা খরচা করে দিল। সবুজ বরফ, হলুদ বরফ, কুড়ি টাকা।
কুড়ি টাকা, কুড়ি টাকা দাও।
তুমি টাকা দিয়ে আসো, আমি যাই।
কত কষ্ট করে টাকাটা বাঁচালাম বাজার করতে গিয়ে।
আমার সাথে চালাকি করছে। এ বরে কোথায় রে বাচ্চারা, এইদিকে এইদিকে আয়, এইদিকে। এ বরে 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 বরে, এই গরমে জীবন হচ্ছে ঝালাপালা, আমার এই বরফ খেলে লাইফ হবে ঝিঙ্গালালা। কোথায় রে বাচ্চারা, এইদিকে এইদিকে আয়, স্পেশাল বরফ আছে, রং বেরঙের বরফ। কোথায় রে বাচ্চারা, দৌড়ে দৌড়ে আয়। বরে।
ও কাকু, ও কাকু, আমি না বরফ খাবো, খুব গরম লেগেছে গো। আমি না জিভ লাল করবো, আমাকে লাল বরফ দাও।
লাল বরফের দাম দশ টাকা কিন্তু।
ঠিক টাকা আমার বাবাকে জানো তো, আর বাবা পুলিশ, পুলিশ থানার না এসপি, এসপি, প্রচুর টাকা।
টাকা আনছিস তো? ঠিক আছে দিচ্ছি,
দাও দাও। ও কাকু তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
এই নে লাল বরফ।
কাকু কাকু কাকু, আমার জিভ লাল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে।
No, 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 no.
খুব গরম পড়েছে, একটা কে না পোষাচ্ছে না। ও কাকু আমাকে আর একটা বরফ দাও।
আরো একটা নিবি? ও আরো একটা নিবি, কিন্তু ভাইপো দুটা নিলে কিন্তু কুড়ি টাকা হয়ে যাবে।
আরে কাকু তুমি তো ভুলেই যাচ্ছ, আমার আবার পুলিশ তো।
ও ঠিক আছে দিচ্ছি, দাঁড়া।
দাও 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 দাও। যতই খাচ্ছি ভেতরটা ঠান্ডা হচ্ছে, কিন্তু বাইরে না পুরো গরম। কি যে করি, আমার পেটটাকে ঠান্ডা করতে হবে। কি ঠান্ডা,
গরম না খেয়ে গায়ে বুলাচ্ছে। এই ভাইপো টাকা দে, টাকা দে, আমাকে অন্য পাড়ায় ব্যবসা করতে যেতে হবে।
টাকা আমার তো এ দুটো বরফে হচ্ছে না, এখনো বরফ নিতে হবে, আর টাকাও তো নেই। করি কি করি?
আরে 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 কি হলো ভাইপো? আরে এই তোর কি হলো?
জীবনটা বেরিয়ে গেল গো। এ বরফ ওয়ালা কি খাইয়ে দিয়েছে, এ মরে যাবো মরে যাবো গো। ও মা গো, ও বাবা গো, ও বাবা।
কেই মরেছে? এর আবার কি হলো? এর বাবা আবার পুলিশ, সামান্য ব্যবসা করতে এসে আমাকে জেলের ভাত খেতে হবে। বেঁচে থাকলে এরকম অনেক ব্যবসা আমি কেটে পড়ি, ব্যবসা পালাই আমি।
বাবা গো, ও বাবা গো। প্ল্যান কাজ করেছে। কার বরফ এবারে কে খাবে? এই পালা। আহ, কার বরফ কে খায়? এই গরমে বরফ খাবার মজাটাই আলাদা। আহ, কিন্তু এত বরফ আমি একা কি করে খাবো? খেতেই তো পারবো না। না, তার থেকে ভালো এই বরফ বিক্রি করব, টাকাও ইনকাম হবে। বরফ বরফ বরফ।
আরে তুমি এখানে বরফ বিক্রি করছো, আমি বরফ খাবো বলে পাড়ায় পাড়ায় খুঁজছি।
ও বরফ, কি বরফ খাবি বল?
এই আমি যেসব বরফ খাবো না, যে বরফ খেলে জিভ রং হবে আমি সেই বরফ খাবো।
ও সেই বরফ খাবি?
হ্যাঁ, প্রথমে আমাকে সবুজ রঙের বরফ দেবে।
ও সবুজ রঙের, এই নে সবুজ রঙের বরফ।
বলছি দাদা, এই বরফটা খেলে জিভ সবুজ হবে বলো?
আরে হ্যাঁ রে, সত্যি সবুজ হবে।
দূর, আমার বিশ্বাসই হচ্ছে না।
ও বিশ্বাস হচ্ছে না? দেখবি দেখবি, দেখাচ্ছি দেখ।
হ্যাঁ,
এই দেখ জিভ সবুজ হয়েছে।
এ কি মজা, কি মজা, জিভ সবুজ হয়েছে।
এই নে ধর। আর কি রঙের নিবি?
লাল লাল।
লাল। এই দেখ লাল, দাঁড়া আমি করে দেখাচ্ছি।
হ্যাঁ লাল হয়েছে, হয়েছে হয়েছে। আর কি রং নিবি বল? কালো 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 কালো। ঠিক আছে, এই নে, দে তিরিশ টাকা দে।
ও দাদা, আমি তিরিশ টাকা কেন দেবো? আমি তখন তোমার আইসক্রিম খাইনি, আর তুমি তো সব জিভ দিয়ে এটা করেছো।
আরে তুই তো বললি কালার করে দেখাতে, সেই জন্য তো আমি টেস্ট করেছি। এই আমি জানি না, টাকা দে, টাকা দে।
হ্যাঁ, আমি তোমাকে বলেছি বলে তুমি জিভ দিয়ে সব এটা করে দেবে, আর তোমাদের এটা করা খাবার আমি খাবো নাকি? আমি নেবোই না বরফ, অন্য বরফ দিও তো দাও, নাহলে বাড়ি চললাম।
এই টাকা দে, কোথায় যাচ্ছিস?
এই আমি কেন দেবো? তুমি এটা করেছো, ওই খাবারগুলো আমি খাবোই না।
বগনি বলে ঝামেলা করছিস। টাকা দিবি না, টাকা দিবি না, টাকা দিবি না। পঞ্চাশ টাকা নিয়েছি, এই নে, এই নে তোর বরফ লে, তোর বরফ লে, তোর বরফ লে।
আমি খাবো না
তোর খাবি না, তোর বরফ। ভাগ, পালা এখান থেকে। এ বরে বরে বরে, এ ঠান্ডা ঠান্ডা বরে।
ও বাবারে, কি গরম পড়েছে।
এ বরে, গরমে ঠান্ডা বরে,
গরম গরম আসছে।
এ লাল হলুদ সবুজ কালা পালা সব বরফ আছে।
দাদা একটা বরফ দাও, একটা বরফ দাও, খুব গরম লাগছে।
ও বরফ খাবি?
হ্যাঁ হ্যাঁ
ও দশ টাকা।
হ্যাঁ ঠিক আছে।
এই নে। আরে এই বাবু টাকা দিয়ে যা। আরে এই বাবু, এই বাবু বাবু বাবু। এই যা, বাচ্চা তো এক্ষুনি না জলে ঝাঁপ মারলো। যা বাবা, দেখতেই পাচ্ছি না, মনে হয় বাচ্চারা তলিয়ে গেছে। হ্যাঁ যাই, সে পাড়ায় ব্যবসা করতে হবে। বাচ্চা কাঁদে, বাচ্চা কাঁদে, বড় বড় বাচ্চার মা কাঁদে।
বলু বন্ধু, আরে বড় ব্যবসা করছিস? এ বরফ দে একটা, বরফ দে না একটা।
এই দাঁড়া, ব্যবসার কাছে না কোনো বন্ধু হবে না, টাকা দিয়ে বরফ খা।
ভোলু তুই ভুলে গেলি, তোকে আমি কত কিছু খাইয়েছি, নিজে না খেয়ে তোর পেট ভরিয়েছি। মায়ের একটা বরফ দে, বরফ দে, মায়ের বরফ দে।
আরে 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 বন্ধু বন্ধু হবে না, আরে বন্ধু হবে না, আরে বন্ধু, আরে এই যা।
এই তুই স্কুল যাও না, এখানে আমার বরফ খেতে আসু? সকালবেলা তো দুটা বরফ খাওয়াইছে, আবার এখানে বরফ খাবো।
তাতে কি হয়েছে বাবা, যা গরম পড়েছে দুটা কেন দশটা বরফ খেতে হবে। তাছাড়া আমার বন্ধু ব্যবসা করছে তো।
আরে ভোলু তুই, আরে কচি তুই স্কুল যাও না, ব্যবসা করো এই বয়সে?
আর কি করব, সংসারের না হালচাল খুবই খারাপ। বাবাই বললো এই গরমে যা বরফ ব্যবসা কর, সেই জন্য করছি। এই দেখো না, তোমার ছেলে আমাকে টাকা দেয়নি বলে বন্ধু বন্ধু বলে বরফ খেয়ে নিচ্ছে, টাকা দাও।
বাদ দে বাদ দে, দে ভাইপো একটা বরফ দে। তোর বন্ধুকে যেমন ফ্রিতে খাইয়েছিস, আমাকে একটা দে, আমি খেয়ে দেখি।
হ্যাঁ, এখানে কি ছেলে ছোট কুত্তা, তার থেকেও বড় কুত্তা তার বাপ। এখানে যেন আমি ফ্রিতে দান ছত্র খুলেছি, ফ্রিতে খাবে। এই এই মোট টাকা দে, টাকা দে।
হ্যাঁ, টাকা টাকা দিতে হবে।
টাকা দে, দে টাকা দে।
ও বাবা, বাবা টাকা দাও, তুমি টাকা দে দাও, টাকা দে তো।
আরে আরে
এই এই ভাগ ভাগ, তোর সঙ্গে তোর সম্পর্ক রাখবো না, তুই আমার বন্ধু নয়, তুই আমার শত্রু। যা তো।
ওই তুই ওকে টাকাটা দিলি কেন আমার পকেট থেকে?
কি করবো, টাকা চাইছে তো।
টাকা চাইছে, বরফ খাবি তার টাকা লোককে দিবি, জ্বর করবি সর্দি করবি তার জন্য আমি টাকা খরচা করবো।
আরে তুমি বাবা, তুমি ছাড়া আমাকে কে টাকা দেবে?
বাবা তোর বেটা হয়ে
বড় পড়ে গেল, আমার বরফ পড়ে গেল। আরে ছেড়ে দাও, ছেড়ে দাও। ও বাবা, ও বাবা, আর কোনোদিন খাবো না গো, আর বরফ খাবো না, ছেড়ে দাও না গো।
পরে পরে ঠান্ডা ঠান্ডা পরে।
তো বন্ধুরা, এই বরফ বলার ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের সব ভিডিও কিন্তু ফেসবুক পেজে আছে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।